আমি বাড়ি যাবো না, আমাকে খেতে
এরকম
কি
দেবে না।
করিস না,
হলো তোমার?
না না, আমি বাড়ি যাবো না,
কেঁদো না, তোমাকে বারণ করলাম তো যে কেঁদো না প্লিজ।
না আমি ওর সঙ্গে থাকবো না।
কেন, কি হয়েছে?
ও বাজার ঘাট কিচ্ছু করে না, আমাকে খেতে দেয় না, জানো জানো তুমি, আমার কোনো ভালো লাগার জিনিস কিচ্ছু কিনে দেয় না।
এরকম করলে হয় বল?
না না, আমি যাবো না বাড়িতে, আমি ওর সঙ্গে থাকবো না।
তাহলে কোথায় থাকবে?
তোমাদের যদি ভালো লাগে তোমরা একটা ছেলে দেখে আমাকে বিয়ে দিতে পারো, আমি ওর সঙ্গে থাকবো না।
এই ভাই, এটা কি কথা?
না, আমি ওর সঙ্গে থাকবো না। তোমাদের যেমন পছন্দ, কানা খোড়া বুড়ো, তুমি যেমন পছন্দ তোমাদের যা একটা খুঁজে আমাকে বিয়ে দিয়ে দাও।
তাহলে ওর মধ্যে কি কম ছিল?
না, ওর টাকা নেই, না ও আমাকে বাজার বাজার করে দেয় না, একটা দিনও বাজার করে, প্রত্যেক দিন ওর সঙ্গে আমাকে ঝগড়া করতে হয়, না কোথাও ঘুরতে নিয়ে যায় না।
আমি জানি, আমি জানি মেয়েরা এমনই হয়, টাকার জন্যই ছেলেদেরকে বিয়ে করে, টাকার জন্যই ভালোবাসে।
না না, তুমি বিশ্বাস করো টাকার জন্য না, জীবনে বাঁচতে গেলে টাকাও দরকার হয়, বলো হয় না?
সে তো হয়।
না, আমি যাবো, আমি ওর সঙ্গে থাকবো না, আমি ওর সঙ্গে থাকবো না, একদম থাকবো না। আমি মরে যাবো তবুও ভালো, আমি এখান থেকে চলে যাবো অন্য কোথাও। তোমরা যদি থাকতে না দাও, আমার যদি অন্য কোথাও বিয়ে করে না দাও, আমি অন্য কোথাও চলে যাবো, তবুও আমি ওর সঙ্গে যাবো না।
সত্যি বিয়ে করবো আবার?
হ্যাঁ, আমি ওর কাছে, ওর কাছে কোনো কিছুই সুখ পাই না, আমি থাকবো না ওর কাছে।
টাকা, যার টাকা আছে, যার বেশি টাকা আছে তার কাছে যাবা, তাই তো?
হ্যাঁ, টাকা জীবনে দরকার আছে, সবাই যতই বলুক যে ভালোবাসা দরকার, টাকা পয়সা দরকার নেই, টাকা তবুও দরকার আছে।
আমি একটা ছেলে তোমাকে জোগাড় করে দিতে পারি, ভালো ছেলে, হচ্ছে কি ওর না বিবাহিত বউ চলে গেছে, বনগাঁ বাড়ি, মিনাল নাম, ওর বউ ছিল একটা সুমি, ও একটা বয়স্ক লোকের সাথে চলে গেছে।
তুমি তাই দাও। হ্যাঁ, সে তুমি যাই চাও যাই বলো না কেন, তুমি যাকেই বলবো আমি চোখ বন্ধ করে তাকেই বিশ্বাস করে আমি বিয়ে করে নেবো।
সেম সেম তোমার মতোই অবস্থা, ওর বউ টাকার অভাবে চলে গেছে।
কিন্তু আমার ওরও টাকা নেই।
না, ওর টাকা আছে প্রচুর, কিপটে ছিল আগে, কিপটে ছিল, খরচা করতো না,
ঠিক আছে, টাকা থাকলেই হবে। হ্যাঁ
এখন ভালো হয়ে গেছে, এখন বউ চলে গেছে, এখন বুঝতে পেরেছে,
এখন ভালো হয়ে গেছে, এখন খরচা করবে।
হ্যাঁ, টাকা থাকলেই হবে।
এখন ভালো হয়ে গেছে।
টাকা ছাড়া জীবনে কিচ্ছু নেই জানো না, ভালোবাসারও কোনো মূল্য নেই টাকা ছাড়া, জানো? এই যে সবাই কত ঘুরে বেড়ায়, কত আনন্দ করে, আমি কিচ্ছু করতে পারি না।
হুম হুম।
বাজারটা তুমি ভাবো, বাজারটা ঠিক মতো করতে দেয় না। বাজার করতে বলে বলে তুমি এত খাই খাই করো কেন? খাবো না বলো তো, না খেয়ে মানুষ বাঁচে?
সেটাই, মেয়েদের যেটুকু দরকার সেটুকু তো
হ্যাঁ, মানুষ তো যেটুকু সেটুকু তো দেবে, সেটুকু আমাকে দেয় না ও। তাহলে আমি কি করে ওর সঙ্গে থাকি? আমি আর থাকবো না, আমি যাবো না ফিরে।
না না,
একদম ঠিক।
তোমরাই ব্যবস্থা করো, আমি তোমাদের উপর ছেড়ে দিচ্ছি,
তাহলে দেখো, হ্যাঁ ওই ব্যাপারটা।
হুম, তাহলে আমি দেখছি।
তোমরাই দেখো, আমি আর ফিরবো না বাড়িতে। আমি অনেক দিন ধরে ওকে বলছি তুমি ঠিক করে সব কিছু কাজকর্ম করো, ঠিক করে বাজারঘাট করো, ঠিক করে সংসার করো, ও করবে না।
ঠিক আছে।
তাহলে বন্ধুরা তোমরা বলো তো আমার কি করা উচিত? এরকম লোকের সঙ্গে থাকা যায় বলো? হ্যাঁ, থাকা যায়?
কখনো না, কখনো না।
যে কোনো কিছুই দিতে পারে না, কিছুই দিতে পারে না, তোমরা যা মনে করো কিছুই দিতে পারে না, তাহলে ওরকম লোকের সঙ্গে থাকা যায় তোমরা বলো? তাহলে তোমরা বলো, কমেন্টে জানাও তোমরা যে আমি কি করব। আর আমি এই যে দুজনকে দেখতে পাচ্ছ, ওদের উপরে আমি ছেড়ে দিলাম, আমার ভবিষ্যৎ ওদের হাতে ছেড়ে দিলাম। এখন ওরা যা সিদ্ধান্ত নেবে আমি সেটাই মাথা পেতে নেব। আমার আর কিছু বলার নেই, এবার তোমরা যা করবে আমি সেটাই মেনে নেব।
ঠিক আছে, তাহলে আমরা হচ্ছে গিয়ে দেখি কথা বলে তোমার একটা অন্য জায়গায় বিয়ে দেওয়ার ব্যবস্থা করি।
হুম, আচ্ছা, হুম, না না, ও কিচ্ছু করবে না, ও কিচ্ছু করবে না, ও কিছু করলে আমি সেটা বুঝে নেব।
আর তোমার স্বামী যদি এসে ঝামেলা টামেলা করে, ঠিক আছে, তখন কিন্তু সেটা ভেঙে দেবো আবার।
ঠিক আছে, একদম সারা ভেঙে দেবো।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, দেখছি।
ঠিক আছে, ঠিক আছে।